দাঁতের উপর মানুষের সৌন্দর্য অনেকাংশে নির্ভর করে, কিন্তু সে দাঁতটি যদি হয় আঁকাবাঁকা তাহলে কিন্তু সৌন্দর্যে বড় একটি সমস্যা হয়ে দাঁড়ায়। আজকে আমরা জানব আঁকাবাঁকা দাঁত নিয়ে। আঁকাবাঁকা দাঁত কেন হয় এবং এর থেকে প্রতিকারের উপায় কী এবং এর ট্রিটমেন্টটা কীভাবে করি আমরা, সেটা নিয়ে আমরা আজকে বিশদভাবে আলোচনা করব। একটি রোগ নিয়ে যখন আমরা জানব তখন সেই রোগের কারণটা আগে আমাদেরকে জানতে হবে। তো আঁকাবাঁকা দাঁত কেন হয় সেটা আমরা আগে জেনে নিই। আঁকাবাঁকা দাঁত হওয়ার সূচনা লগ্ন হয় আসলে আমাদের শিশুকাল থেকেই। যদি আপনাদের ডেসিডুয়াস টুথ অর্থাৎ আমাদের দুধ দাঁত খুব দ্রুত পড়ে যায় বা বেশি সময় ধরে মাড়িতে অবস্থান করে, অর্থাৎ সময় মতো পড়ে না, তখন আমাদের যে সকল ভাতের দাঁত আছে অর্থাৎ আমাদের পার্মানেন্ট টুথ, সেগুলো ঠিকমতো জায়গা পায় না আমাদের মাড়িতে ওঠার জন্য। এই কারণে হয় কি, দেখা যাচ্ছে যে বিভিন্ন আশেপাশে বিভিন্ন জায়গা দিয়ে দাঁতগুলো বের হয়ে যায় এবং নির্দিষ্ট জায়গাতে যখন দাঁতগুলো বের হয় না তখন জিনিসগুলো একদম এলোমেলো হয়ে যায় এবং আমাদের দাঁতের যে সুগঠিত একটা সৌন্দর্য সেটা আমরা পাই না। তাহলে আঁকাবাঁকা দাঁতের চিকিৎসা শুরু হবে আমাদের আসলে ছোটোকাল থেকেই। যখনই দুধ দাঁতগুলো পড়ে যাবে তখনই ভাতের দাঁতগুলো আসার জন্য যেটুকু জায়গা আমাদের প্রয়োজন সেগুলো জায়গা আমরা সংরক্ষণ করতে হবে। এজন্য আমাদের যে আমরা ট্রিটমেন্টটা দিই সেটা হচ্ছে স্পেস মেনটেনার, অর্থাৎ ফাঁকা জায়গাটা যাতে আমাদের পার্মানেন্ট দাঁত আসতে পারে এই কারণে আমরা জায়গাটাতে আমরা একটা ট্রিটমেন্ট একটা অ্যাপ্লায়েন্স দিয়ে দিই, যেটা হচ্ছে আমাদের পার্মানেন্ট দাঁতগুলোকে আসার জন্য সঠিকভাবে জায়গা দান করে। তো প্রথম ট্রিটমেন্ট হচ্ছে এটাই। তো তো আঁকাবাঁকা দাঁত যাতে না হয় এই কারণে আমাদের প্রতিরক্ষামূলক প্রথম ট্রিটমেন্ট হচ্ছে স্পেস মেনটেনার, অর্থাৎ সঠিকভাবে যদি দাঁত উঠতে পারে এবং যদি মনে করেন আপনারা একটি দাঁত অনেক দিন ধরে আছে, দুধ দাঁত যেটা হচ্ছে উঠার, যেটা পড়ে যাওয়ার কথা কিন্তু এখনও পড়ে নাই, তো সেই দাঁতটা আমরা তুলে ফেলতে পারি এবং নিচে যে পার্মানেন্ট দাঁতটা আছে সেটা আসার জন্য জায়গা দিতে পারি। তো আঁকাবাঁকা দাঁতের প্রথম চিকিৎসা শুরু হয় আমাদের শিশুকাল থেকেই।